কোন ভিটামিনের অভাবে স্কার্ভি রোগ হয়? উক্ত ভিটামিনের দুইটি উৎসের নাম লেখো। মানবদেহে উক্ত ভিটামিনের কাজ তিনটি বাক্যে লেখো। আচ্ছা, প্রথমে হলো ভিটামিন সি এর অভাবে স্কার্ভি রোগ হয়। ভিটামিন সি এর দুইটি উৎস হলো পেয়ারা, আমলকি। এছাড়া যেমন মালটা, এরপরে কমলা, এরপরে কাঁচামরিচে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। ভিটামিন সি এর তিনটি কাজ হলো মানবদেহের রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, দেহকে কর্মক্ষম রাখতে সহায়তা করে, দেহের বৃদ্ধি সাধন করে। তো এই ছিল ভিটামিন সি এর কাজ, ভিটামিন সি এর উৎসের নাম। আশা করি ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, please please subscribe my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।